হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি খুলনার রূপসা সেতুতে। খুলনার কয়েকটি দর্শনীয় স্থানের ভিতর রূপসা সেতু অন্যতম। রূপচাঁচার কাটাখালটি আজ বিশাল রূপসা নদী, যা দেখে জীবনানন্দ দাশ মুগ্ধ হয়ে লিখেছিলেন, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়াপাল ডিঙ্গা বায়। সেই রূপসা নদীর উপর একটি সেতু হয়েছে, লোকে বলে রূপসা সেতু। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সবথেকে বড় সেতু। 1.60 কিলোমিটার দৈর্ঘ্যের ও 16.48 মিটার প্রস্থের এই সেতুটি খুলনাকে মংলা বন্দর ও দক্ষিণ অঞ্চলের সকল জেলার সাথে যুক্ত করেছে। আর এই জন্য খানজাহান আলী সেতুকে খুলনার প্রবেশদ্বার বলা হয়। সেতুটি রূপসা নদীর উপর নির্মাণ করা হয়েছে বলে এই সেতুটি রূপসা সেতু নামে পরিচিত। রূপসা নদীর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এই খানজাহান আলী সেতুকে আরও আকর্ষণীয় করে তুলেছে। দর্শক, রূপসা সেতু খুলনার একটি দর্শনীয় স্থান। এখানে প্রচুর দর্শনার্থী জনসমাগম ঘটে, বিশেষ করে ছুটির দিনে উপচে পড়া ভিড় দেখা যায়।
দর্শনার্থী ও অযান্ত্রিক যানবাহনের জন্য সেতুটিতে আলাদা লেনের ব্যবস্থা করা হয়েছে। সেতুতে ওঠার জন্য এর দুই পাশে দুটি করে মোট চারটি সিঁড়ি রয়েছে। দর্শনার্থীরা এই সিঁড়ি বেয়ে সহজে উপরে উঠতে পারে। জাপানি সহায়তায় নির্মিত সেতুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
দর্শক, রূপসা সেতু নিয়ে আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আমাদের তথ্যবহুল এমন নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।